আজকের রাশিফল বাংলা ৫ই এপ্রিল শনিবার ২০২৫ সাল। মেষ রাশি, হঠাৎ করে সুযোগ আসবে, স্বাস্থ্য ভালো থাকবে, প্রেম ও দাম্পত্য জীবন শুভ। বৃষ রাশি, বৃথা চিন্তা, স্বাস্থ্য ভালো, প্রেম ও দাম্পত্য জীবন শুভ। ধনভাগ ও কর্মক্ষেত্রে চিন্তা, পরিবারে সুখ। মিথুন রাশি, অপদস্থ হওয়ার সম্ভাবনা, ধনভাব শুভ, স্বাস্থ্য পরিবার অশুভ, প্রেম ও দাম্পত্য জীবন শুভ। কর্কট রাশি, বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসহানি হবে, প্রেম ও দাম্পত্য জীবন শুভ থাকবে। সিংহ রাশি, ঈর্ষান্বিত হওয়ার সম্ভাবনা, স্বাস্থ্য ও ধনভাব অশুভ, প্রেম ও দাম্পত্য জীবন মাঝামাঝি। কন্যা রাশি, আপনি অপরের অপ্রিয় ভাজন হবেন, স্বাস্থ্য শুভ থাকবে, অর্থ ব্যয় হবে, প্রেম ও দাম্পত্য জীবন মাঝামাঝি। তুলা রাশি, কর্মস্থানে বিবাদ হওয়ার আশঙ্কা, স্বাস্থ্য পরিবারে সুখ লাভ হবে। বৃশ্চিক রাশি, আপনার দাবি আদায় করতে পারবেন, স্বাস্থ্য ভালো, ধনভাব ভালো, প্রেম ও দাম্পত্য জীবন শুভ। ধনরাশি, গলায় ব্যথার কারণে কষ্ট পাবেন, কর্মে সুফল। মকর রাশি, উস্কানিতে আপনার ক্ষতি হতে পারে, স্বাস্থ্য ভালো থাকবে, ব্যয় বৃদ্ধি হবে, পরিবার ও পেশায় চিন্তা থাকলো। কুম্ভ রাশি, বৃত্তি পরীক্ষায় আপনি আজকে সাফল্য হবেন, কর্ম, প্রেম ও দাম্পত্য জীবন শুভ থাকবে, শরীর নিয়ে একটু চিন্তা, পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা। মীন রাশি, আত্মমর্যাদায় ক্ষুণ্ণ হবে, স্বাস্থ্য, প্রেম ও দাম্পত্য জীবন শুভ। ধন্যবাদ, আপনার দিন আজ শুভ হোক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক।